আজ মহাশিবরাত্রি। সকাল থেকেই পূজার অর্ঘ্য নিয়ে মন্দিরে মন্দিরে পুণ্যার্থীদের দীর্ঘ সুশৃঙ্খল লাইন। একটি প্রতিবেদন।
सबसे पहले अपने सेट टॉप बॉक्स के रिमोट से मेन्यू दबाएं। उसके बाद इंस्टॉलेशन में जाएं, फिर स्क्रीन पर दिख रहे टीपी लिस्ट को सेलेक्ट करें और फिर frequency 11090 megahertz, symbol rate 29500, polarity V save करके सेव का बटन दबाएं। इसके बाद स्क्रीन पर दिखाई गई सभी फ्रीक्वेंसी और सिंबल रेट को आप इसी प्रकार से सेव करें और फिर सर्च करें। ध्यान रखें कि आपको अपनी डिश को नहीं हिलाना है। तो लीजिए, अब आपका DD free dish का सेट टॉप बॉक्स तैयार है आपको पहले से भी ज्यादा चैनल्स के मजे देने के लिए, और वो भी बिना किसी मासिक शुल्क के।
বিরতির পর ফিরে আসছি সংবাদে। আজ মহাশিবরাত্রি। সকাল থেকে পূজার অর্ঘ্য নিয়ে মন্দিরে মন্দিরে পুণ্যার্থীদের দীর্ঘ সুশৃঙ্খল লাইন। একটি প্রতিবেদন।
পৌরাণিক কাহিনী অনুযায়ী ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে এক হয়েছিলেন শিব এবং শক্তি। এদিন বিয়ে হয়েছিল হর পার্বতীর। ধর্মীয় বিশ্বাস অনুসারে এরপর থেকেই মহাশিবরাত্রি পালিত হয়ে আসছে। যুগ যুগ ধরে শিবরাত্রির উপবাস করারও রীতি রয়েছে। আজ সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে দুধ, দই, মধু, ঘি, গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে অভিষেকের পর বেলপাতা নিবেদন করে ভক্তি ভরে মনের ইচ্ছে দেবাদিদেব মহাদেবের কাছে নিবেদন করছেন সবাই। 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করছেন। সকাল থেকেই রাজধানীর আসাম রাইফেলস শিব মন্দির, রাজন্য স্মৃতি বিজড়িত লক্ষ্মীনারায়ণ বাড়ির শিব মন্দির ও সেন্ট্রাল রোড শিববাড়ি সহ বিভিন্ন মন্দিরে ধর্মীয় রীতিনীতি মেনেই পুজো দিলেন পুণ্যার্থীরা। অর্ঘ্য সাজিয়ে সকাল থেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কেউ বা প্রার্থনা করলেন সংসার ও পরিজনের কল্যাণ, কেউ বা দেশ ও রাজ্যের শান্তি, কেউ করলেন সন্তানের কামনা, আবার কেউ চেয়েছেন নিজের সন্তান যেন মঙ্গল মতো পরীক্ষা দিতে পারে।
শিবের প্রতি অনেক আস্থা আছে, অনেক বিশ্বাস করি আর সবার মঙ্গলের জন্য দিয়েছি। খুব বিশ্বাস করি শিব ঠাকুরকে, সব ঠাকুরকেই বিশ্বাস করি, শিব ঠাকুরের প্রতি আমার প্রচণ্ড মানে আস্থা আছে আর কি।
প্রার্থনা করেছি যে আমার সংসারের, আমাদের দেশের যেন কল্যাণ হয়।
আমার মা নানান রকম আশা পূর্ণ করার জন্য আর কি, মনের আশা পূর্ণের জন্য এখানে এসে আমার খুব ভালো লাগছে। করেছি, আমার তো সন্তান নেই, সন্তান পাওয়ার জন্য আর কি। যেই রকম যে যেরকম মনে আশা পূর্ণ, তাদেরও পূর্ণ হোক, আমি এটা চাই।
बाबा और माँ आज शादी हुआ था, आज ही के दिन शिवरात्रि, इसीलिए पूरा देश मनाते हैं।
असल यही है कि जो भोले बाबा भोलेनाथ बोले हैं कि आज जो कुंवारी कन्या मेरे लिए उपवास करेगा, उनको मनचाहा फल मिलेगा।
ছেলের ভালো রেজাল্টের জন্য।
যাতে ভালো করে পড়াশোনা করে টোরে পরীক্ষাটা ভালো করে দেয়, ওর জন্য মানুষ।
হ্যাঁ, উপোস করতে হয়েছে। কালকে অভিসান্ন খেয়েছি, আর আজকে সকাল থেকে উপোস থেকে ঘরে পুজো করে এখানে জল দিতে এসেছি শিব বাবাকে, যাতে নিজের সংসারের, নিজের পরিবারের, নিজের দেশের এবং ওয়ার্ল্ডের সবগুলি সবার জন্য আমি মঙ্গল কামনা করার জন্য আমি এখানে পুজো দিতে এসেছি।
সুখ, শান্তি ও স্বস্তিতে ভরে উঠুক সবার দৈনন্দিন জীবন। মহাশিবরাত্রির পুণ্যতিথিতে সকলের উপর দেবাদিদেব মহাদেবের কৃপা বর্ষিত হোক। তার মতো আমাদের জীবনেও ত্যাগ ও কষ্টের মহৎ গুণ প্রতিফলিত হোক, এই প্রত্যাশাই জেগে থাকুক। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।